কাজ করতে প্রচুর কষ্ট হইতাছে, ঠিক আছে? তো তারপরেও আপনাদের সাথে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এই তো অর্ডার নিয়ে বেরিয়ে গেলাম এখন। এই যে আমার অর্ডার, এখন যাবো অর্ডার দিতে, ঠিক আছে? তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু ভালোবাসা দিবেন। সৌদি আরবে প্রচুর গরম, প্রচুর, দেখেন পুরো মানে একটা সেকেন্ড এসি ছাড়া থাকা যায় না, মানে এক মিনিট যদি বাইরে থাকি এসি ছাড়া পুরো শরীর ভিজায়, ঠিক আছে? আর সকালে আমার ভিডিও করতে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমি জানি। প্রচুর কষ্ট হয় সকালে ভিডিও করতে, তারপরেও কি করব, এটা তো আমার একটা চাকরি, এটাও তো আমার একটা চাকরি, কি করবো, কিছু করার নাই। চাকরির মতন তো আমাকে ডিউটি করতেই হবে। তারপর আপনার সবাই কেমন আছেন একটু সবাই একটু জানান কমেন্ট বক্সে। আর সৌদি আরবের পরিস্থিতি তো বর্তমানে খুবই খারাপ, আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, যারা বাংলাদেশে আছেন, নতুন ভিসায় যারা আসতে চাচ্ছেন তারাও আপনারাও জানেন যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে কেমন। বাংলাদেশের পরিস্থিতি বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে খুবই ভয়াবহ। পাশাপাশি সৌদি আরবের কাজ কামের অবস্থাও খুব খারাপ, কাজ পাওয়া যাচ্ছে না। আমরা তো মোটামুটি একটু ভালো আছি, যারা বাহিরে মানে কফিল ধরে যারা বাহিরে কাজ করতেছে তাদের অবস্থা খুবই খারাপ, কাজ করা খুবই মুশকিল হয়ে যেতেছে, ঠিক আছে? আর যে গরম পড়ছে ভাই, বিশ্বাস করবেন আমার ভিতরে পুরা ভিজে গেছে, আমার ভিতরে পুরা ভিজে গেছে, ঠিক আছে? যে গরম পড়ছে এই গরম মানে সহ্য করার মতো না। রতুবা, আমরা কই রতুবা, হ্যাঁ বাংলাদেশে তো আমি রতুবা শুনি নাই, কিন্তু এই দেশে আসার পর শুনি যে রতুবা। বাংলাদেশে তো গোয়া পরে কিনা জানি না, আমি এরকম গরম পাইনি, ঠিক আছে? আর বাংলাদেশে লাস্ট আমি পাই আইছি 43 ডিগ্রি তাপমাত্রা না 44 ডিগ্রি তাপমাত্রা, আমি ছুটিতে যখন গেছিলাম 43 কি না 44 মনে হইব আর কি, 44 ডিগ্রি এরকম তাপমাত্রা আমি কিন্তু পাই আইছি বাংলাদেশ থেকে। ফার্স্ট আমার লাইফে ফার্স্ট এরকম তাপমাত্রা আমি আগে কখনো পাই নাই, ঠিক আছে? আরে বেটা গাড়িটা আগানা কি অবস্থা, আরে সামনে এসে তা তো আস্তে আস্তে কেমনে চালাইতেছে, কেমনটা লাগে, বিরক্ত লাগে না? গাঁজা খাইছে কি না রে, গাঁজা খাইছে মনে হয়, ঝিমায় ঝিমায় গাড়ি চালাইতেছে, বিরক্তকর লাগে আসলে।
তারপরে দেখেন আপনাদেরকে সৌদি আরব দেখাচ্ছি, এই যে দেখেন সৌদি আরব, এটা হচ্ছে আমার গাড়ি। এখানে আমি এই রাস্তা দিয়ে আমি এখন ডেলিভারি দিব। এখন সোজা যাইতেছি আমি, সোজা এখন যাব হচ্ছে সোজা, সোজা গিয়ে আপনার এই ইশারা হচ্ছে, ইশারাটা পার হইতে হবে। ইশারা সামনে ইশারা খুলে দিছে, সিগন্যাল আর কি, সিগন্যালটা খুলে দিছে, সিগন্যালটা এখন খুলে দিছে, এখন আমার পার হইতে হইব। তো পার হইতেছি এখন। এখানে তো ক্যামেরা করা মানে মোবাইলের জরিমানা হচ্ছে 500 রিয়াল। আমি দুইবার কিংবা তিনবার এরকম খাইছি। 500 রিয়াল কম মনে করছেন? 500 রিয়াল কিন্তু অনেক, অনেক অনেক। 500 রিয়াল কিন্তু অনেক টাকা। বাংলাদেশের বর্তমান হিসাব করতে গেলে বাংলাদেশের 15,000 টাকার উপরে। তো একটা মাসে যদি 15,000 টাকা আমি জরিমানাই দিই, ঠিক আছে, এক মাসে আমার একবার জরিমানা আসছে হলো 800 রিয়ালের উপরে। 800 রিয়ালের উপরে আমার একবার জরিমানা আসছিল। খুব কষ্ট হয়েছিল তখন, খুব। তিন মাস না 4 মাস ধইরা পরে এই টাকাগুলা ই করতে হয়েছে আমার। কফিলে তো আপনার ই করে, কফিলে এই ওই মানে প্রতি মাসে মাসে বেতন থেকে 200-300 করে কাইটা কাইটা রাখতো আর কি, ঠিক আছে। একবারে কাটে নাই, দুই তিনবারে কাটছে আর কি, একবারে কাটে নাই, দুই তিনবারে কাটছে। বাংলা এই সৌদি আরবে আপনার সবচেয়ে খারাপ হইতেছে কি, যারা ড্রাইভারি কাজ করে তাদের জন্য সবচেয়ে ভয়াবহ হইতেছে কি, এই যে জরিমানা দেয় গ্রামার আর কি, গ্রামা, হ্যাঁ, মোখালাফা। এই মোখালাফায় আমাদের জীবনটা শেষ করে দিল। বাংলাদেশে যাই হোক 50 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা হলেও টাকা দেয়, ঠিক আছে। এদেশে কোনো ছাড়াছাড়ি নাই। যদি ধরে তাহলে মনে করেন জরিমানা দিয়েই দেয়, ঠিক আছে, কোনো ছাড়ে না, কোনো ছাড় নাই, কাউরে ছাড়ে না, জরিমানা দিয়ে দেয়, ঠিক আছে, কাউরে ছাড়ে না। খুব খারাপ লাগে আসলে এইসব, যখন জরিমানা খাই তখন আরো বেশি খারাপ লাগে, কারণ আমরা বাংলাদেশ থেকে আসছি এখান এই দেশ থেকে টাকা নিয়ে যাওয়ার জন্য। এখন এই দেশে কাজ করার পরে যদি এই দেশে আবার রাইখা যাইতে হয়, তাহলে এটা তো আসলে অনেক কষ্ট লাগারই কথা, তাই না? ঠিক না? কষ্ট লাগার কথা না বলেন আপনারা?
আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু করেন, কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। আমি ইতিমধ্যে যুক্ত হয়ে গেছি আপনাদের মাঝে, সৌদি আরব থেকে যুক্ত আছি লাইভে। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট বক্সে একটু জানাবেন সবাই। আমি কারো কোনো কমেন্ট পাচ্ছি না, আশা করব একটু কমেন্টে জানাবেন সবাই কে কে লাইভে যুক্ত আছেন। আমি কারো কোনো কমেন্ট এখনো কিন্তু পাই নাই। কে কে যুক্ত আছেন একটু কমেন্ট করেন সবাই। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন। আমি বারবার নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমার লাইভটা নেটওয়ার্কের বাইরে চলে গিয়েছিল। তো কে কে লাইভে ইতিমধ্যে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টে জানাবেন। আমি বর্তমানে ডিউটিতে আছি, ডিউটি চলতেছে। কে কে লাইভে যুক্ত হবেন? আমি লাইভে আসতে একটু লেট হয়ে গেছে, অনেকদিন পর লাইভে আসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Like done, okay, thank you আপু, thank you, thank you so much. তো মিতা তালুকদার, কেমন আছেন আপনি? অনেক দিন পরে আপনার লাইভে আসলাম। হ্যাঁ, অনেক দিন পরে আসলেন। এতদিন কোথায় ছিলেন আপনি? এতদিন কোথায় ছিলেন? আপনার ভিডিওগুলো সত্যি খুব, আপনার কমেন্টগুলো আমি সবসময় দেখি। আপনি যে কমেন্ট করেন আমি আপনার কমেন্টগুলো সবসময় দেখি। এতদিন কবরে, এখন কবর থেকে চলে এলাম। ও আচ্ছা, তাই নাকি? যাক একবার, যাক আপনি তাহলে রেকর্ড করে ফেলাইছেন। আপনি তো তাহলে রেকর্ড করে ফেলাইলেন, কবর থেকে চলে আসলেন, রেকর্ড হয়ে গেল কেন?
তারপরে রাতে খাওয়া হয়েছে? এখন তো অনেক বাজে রাত, প্রায় 12:30 বাজে। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। আমি যুক্ত আছি আপনাদের মাঝে, সৌদি আরব থেকে যুক্ত আছি। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। এতদিন বাড়িতে পানি ছিল তাই লাইভে আসতে পারছিলাম না, মনটাও ভালো ছিল না। ও আচ্ছা আচ্ছা। কোন জায়গায় জানি মিতু আপু, আপনার বাসা জানি কোথায়? ভুলে গেছি, আপনার বাসা জানি কোথায় আপু? ও সিলেটের মৌলভীবাজার, ও আচ্ছা আচ্ছা। তাই। আমার কাস্টমার আসে না কেন? ও আচ্ছা। তো এখন বর্তমান অবস্থা কেমন আছে ওইখানকার? এখন বর্তমান অবস্থা কেমন আপু? খাওয়া দাওয়া বলতে, খাওয়া দাওয়া দুপুরে করছিলাম। ওহো, এক কাপ চা ছিল, অর্ধেক খাইছি আর অর্ধেক রেস্টুরেন্টে রাইখা আইসা পড়ছি। দুপুরে খাওয়া দাওয়া করছি, রাত্রে করিনি এখনো। আপনি করছেন? আগের থেকে এখন পানিটা কমছে। ও আচ্ছা, আগের থেকে পানি কমছে। তা ফেনীর অবস্থা তো এখন তোরই মনে হয় ঠিক হয় নাই না? ফেনীর অবস্থা তো মনে হয় এখনো ঠিক হয় নাই মনে হয়। এই তো আমার ভাবি, লাকি ভাবি, আমার ভাবি চলে এসেছে। ভাবি কেমন আছো গো? আর গাড়ি চালিয়ে লাইভ করেন কেন? আমি গাড়ি চালিয়ে, আমি তো লাইভ করতেছি মাস দুয়েক হইব বা মাস দেড়েক হবে। আমি গাড়ি চালিয়ে আপনার ভিডিও পর্যন্ত আমি এডিট করি। আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, হবেও না আশা করি। আমি গাড়িতে বসে ভিডিও এডিট করি। কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাবি, তুমি কেমন আছো?